নলডাঙ্গায় দুই দিনব্যাপী জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলার উদ্বোধন। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হবে বিশ্বময়, এই স্লোগান নিয়ে নাটোরের নলডাঙ্গা উপজেলায় ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ মেলার এবং নবম বিজ্ঞান অলিম্পিয়াড ও বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে। বুধবার বেলা এগারোটার দিকে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে এই মেলার উদ্বোধন করেন উপজেলার নির্বাহী কর্মকর্তা রেদওয়ানুল হালিম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ও নলডাঙ্গা পৌর প্রশাসক আশিকুর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা কিশোয়ার হোসেন, উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার আব্দুল্লাহ আনসারি, পৌর বিএনপির সভাপতি আব্দুল হাফিজ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম বুলবুল, উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি ডাক্তার ফজলার রহমান প্রমুখ। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ মেলায় সতেরোটি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। এই সতেরোটি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষুদে বিজ্ঞানীরা তাদের উদ্ভাবিত যন্ত্র প্রদর্শন করেন।
যার কারণে এখান থেকে সয়েল সেন্সার মোটর ড্রাইভারের কমান্ড পাঠাবে এবং কমান্ড থেকে।
ফজলে রাব্বি, নাটোর।